মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থানাধিকারী কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র চৌধুরী মোহাম্মদ আসিফকে সম্বর্ধনা দিলেন আরামবাগের কীর্তিচন্দ্রপুরের আরামবাগ আল-আলম মিশন কর্তৃপক্ষ। এই উপলক্ষে শনিবার আল-আলম মিশনে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে আসিফ ছাড়াও উপস্থিত ছিলেন তার বাবা এবং মিশনের সাধারণ সম্পাদক হাজী বদরুল আলম সহ অন্যান্য কর্মকর্তা, বিশিষ্টজন এবং ছাত্রছাত্রীরা। কিভাবে পড়াশোনা করলে ভালো ফল করা যায় এবং প্রকৃত মানুষ হওয়া যায়, সেই সমস্ত বিষয় ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরে আসিফ। মিশনের পক্ষ থেকেও তার ভবিষ্যৎ জীবনের আরও বড় সাফল্য কামনা করা হয়।
রাজ্যে যিনি মাধ্যমিকে প্রথম পঞ্চম স্থান অধিকার করেছেন সেই চৌধুরী মোহাম্মদ আসিফের আব্বার মুখ থেকে তোমরা শুনছিলে।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের কীর্তিচন্দ্রপুর আল-আলম মিশনের আল আলম মিশনের পক্ষ, যার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ, তার বাড়ি গোঘাটের আমডোয়াতে।
তিনি শুধু বহু আরামবাগের বুকে ছাত্র যারা আজকে ডাক্তার বা আরো অন্যান্য জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, সেরকম একটি মানুষের কথা তোমরা শুনলে।
সেই রাজ্যের মাধ্যমিকের রাজ্যের পঞ্চম স্থান অধিকারকারী।
আমরা হার্দিক অভিনন্দন জানাই। তিনি পঞ্চম স্থান অধিকার করেছেন সেই চৌধুরী মোহাম্মদ আসিফ, তাকে আমরা আমাদের এই পরিবারে পেয়েছি, তাকে আমরা এখন সংবর্ধিত করব। চৌধুরী মোহাম্মদ আসিফ সংবর্ধিত করছেন মিশনের।
সেরকমভাবে বলতে গেলে খুবই ভালো লাগছে এবং আমি চাই যে আরও যাদের যাদের ইচ্ছা আছে রাজ্যে র্যাঙ্ক করার বা একটা ভালো ফল করার, প্রথমে আমি বলবো যে নিজের পড়াশোনার প্রতি শ্রদ্ধা রাখতে হবে। মানে ভালোবাসা না থাকলে কোনো কিছু জোর করে করানো যায় না। একটা ডিসিপ্লিন লাইফ অবশ্যই দরকার। আমি মানে সর্বপ্রথম বলবো যে নিজের ইচ্ছা শক্তির বিকাশ ঘটাতে হবে। মানে পড়াশোনাটা হচ্ছে মানে নিজের ইচ্ছা, মানে নিজের ইচ্ছা বাড়ানো, যে জ্ঞান বাড়াতে হবে আমাকে। মানে সেরকমভাবে বলতে গেলে যে তোমাকে জ্ঞান বাড়, তুমি যে কোনো বিষয়েই পারো, তো তুমি যদি নিজের পারিপার্শ্বিক দেখো, তুমি সেগুলোকে বিশ্লেষণ করতে পারছো নাকি দেখতে হবে। ধরুন এই যে আমরা এই রুমটায় আছি, আপনি আমার লাইভ টেলিকাস্ট করছেন, এর পিছনে একটা বিজ্ঞান আছে, তার কারণটা কি সেইটা জানার বা ইচ্ছা প্রকাশ করতে হবে। সায়েন্সে বলে যে তোমার নেচার হচ্ছে সবথেকে বড় শিক্ষক, তাই পারি পারিপার্শ্বিক থেকে শিক্ষা লাভ করতে হবে, নিজের গুরুজনদের শ্রদ্ধা থাকতে হবে। আর পড়াশোনার ক্ষেত্রে বলবো যে কনসেন্ট্রেশনের উপর সবথেকে বেশি জোর দিতে, কারণ তুমি দু ঘন্টা কনসেন্ট্রেশন করে পড়াশোনাতে যত লাভ পাবে, চার ঘন্টা নর্মাল বিক্ষিপ্ত মন নিয়ে অত ভালো পড়াশোনা হবে না। তাই বলবো যে মন শুদ্ধ থেকে নিজের পড়াশোনার প্রতি ভালোবাসা রাখবে, মানে ভালোবাসা জন্মায় যেন সেরকমভাবে পড়াশোনা করবে, এইটাই বলতে চাই। আর নিজেকে কখনো আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে না, মনে করবে যে সবাই আমরা এক, সবার মধ্যেই সে একই শক্তি আছে, আমরা সেই শক্তিটাকে কাজে লাগিয়ে নিজের জীবনে বড় হয়ে যাব, সমাজের জন্য কাজ করব। আর সব থেকে বড় হচ্ছে জীবনে একটা বড় মানুষ হতে হবে। মানুষ হওয়ার থেকে বড় পরিচয় তোমার কিছু নেই। তুমি জীবনে একটা মানুষ হতে পারলে মনে করবে তুমি একটা সার্থক কিছু করো। পেশা তুমি যাই করো সেটা তোমার মাত্র সামাজিক পরিচয় মাত্র, কিন্তু একজন মানুষ হলে তুমি ইতিহাসের এর পাতায় তোমার নাম হয়ে থাকবে যে একজন মানুষ গড়তে পেরেছি, যে আমি একজন সমাজ, যে শুধুমাত্র তুমি প্রজাতিগতভাবে মানুষ নয়, একটা মনুষ্যত্বের দিক থেকে মানুষ এবং তোমার মানবিক আচার আচরণ যেন থাকে।
ক ঘন্টা করে পড়াশোনা করা হতো?
পড়াশোনা বলতে গেলে সকালে আমাদের দু ঘন্টা থাকতো, রাত্রে দু ঘন্টা পড়ার জন্য থাকতো, আর খাওয়ার পর থাকতো। এবং কি আমরা যেহেতু মিশনে পড়ি, আমাদের অ্যাটেন্ডেন্সের উপর জোর দেওয়া হয়, মানে স্কুলে যাতে ক্লাস করি তার উপর জোর দেওয়া হয়। মানে এইটি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকলে তোমাকে এক্সামে বসতে দেওয়া হবে না। তাই আমার সারা বছর আমি দৈনন্দিনই স্কুল গেছি, মানে একশো পঁচাশি দিনের মধ্যে আমি একশো তিরাশি দিনই স্কুল গেছি। এমন আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র।
কোন মিশনের ছাত্র? কোথায় বাড়ি?
আমার বাড়ি গোঘাট থানার সাওরা পঞ্চায়েতের আমডোবা গ্রামে।
বাবার নাম কি? বাবা কি করেন?
বাবার নাম চৌধুরী আব্দুল মন্নান, তিনি একজন প্রাইভেট টিউটর।
কত স্থান পেয়েছে রাজ্যের মধ্যে?
আমি রাজ্যে পঞ্চম স্থান অধিকার করি।
কত নাম্বার?
আমার প্রাপ্ত নাম্বার সাতশোর মধ্যে ছশো একানব্বই।
একটু নামটা বলবে?
আমার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ।
আজকে মূলত হচ্ছে আমাদের এলাকার গর্ব, এই আরামবাগের গর্ব যে চৌধুরী মোহাম্মদ আসিফ আজকে আমাদের আরামবাগের মুখকে উজ্জ্বল করেছে। কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে ও রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। আজকে তাকে আমরা এই আল আলম মিশন পরিবারের পক্ষ থেকে আমরা তাকে সংবর্ধিত করছি। তাকে আমরা এখানে পেয়েছি, শুধু সংবর্ধিত নয়, তাকে আমাদের ছাত্রদেরকেও কিছুক্ষণ আগে উনি মোটিভেশন দিচ্ছিলেন যে কিভাবে উনি করেছেন এত সাফল্য, সেটা আমাদেরও ছাত্রদেরকে উনি বলেছেন। এবং সবচেয়ে ভালো লাগছে উনি বারবার একটি কথা বলছেন যে উনি মানুষ হতে চান। উনি ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই বলে পেশাগতভাবে, কিন্তু উনি তার আগেও বলছেন যে উনি প্রথমে ভালো একজন মানুষ হতে চান। এটাই সবচেয়ে ভালো লাগছে, কারণ এই আল আলম মিশনেরও একটা মূল মোটো হচ্ছে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, আমরা ভালো মানুষ তৈরি করব। তাই এরকম আজকের দিনে ওনাকে পেয়ে আমরা সত্যি আনন্দিত, গর্বিত।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বদরুল আলম, আমি আল আলম মিশনের সাধারণ সম্পাদক।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।